নারায়ণগঞ্জের সাত খুন মামলার রায় বিচারহীনতা সংস্কৃতি থেকে বের হওয়ার একটি ধাপ মনে করছেন বিশ্লেষকেরা। অপরাধে জড়িত ক্ষমতাবানদের জন্য এটাকে হুঁশিয়ারি হিসেবেও দেখছেন তারা। এ রায় আইন প্রয়োগকারীদের আরও সতর্ক আচরণের বার্তা দেবে বলে মত বিশ্লেষকদের।
দু হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল নারায়ণগঞ্জ থেকে প্রকাশ্যে গুম হন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র এক আইনজীবী সহ সাতজন। তিন দিন পর শীতলক্ষ্যা থেকে ক্ষতবিক্ষত সাত মরদেহ উদ্ধার। সাতজনের গুম আর নৃশংস হত্যার লোমহর্ষক কাহিনী প্রকাশ পায় একে একে। চমকে যাওয়ার মতো তথ্য, হত্যাকাণ্ডে জড়িত খোদ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, পেছনে ছিল নষ্ট রাজনীতির ইন্ধন। হত্যার পরে বিচার নিয়ে যে সংশয় ছিল, রায়ের মধ্য দিয়ে তা দূর হয়েছে মত বিশ্লেষকদের।
বিচারহীনতার সংস্কৃতি যেটা উনিশশো পঁচাত্তর সালের পর থেকে শুরু হয়েছিল, তার থেকে আমরা ধাপে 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 এগিয়ে আসছি। সেটা এই রায়টাই হচ্ছে তার একটা জ্বলন্ত প্রমাণ।
মানুষের মনে আশা জেগেছে যে আসলে আইনের ঊর্ধ্বে কেউ নাই, এবং এটা আমি মনে করি এটা মানে আমি বারবার বলছি যে এটা শুরু হয়েছে বাংলাদেশে, এবং এই জায়গার থেকে আসলে পেছানোর কোনো জায়গা নেই।
রায়ে একসঙ্গে সাজা পেয়েছে র্যাবের পঁচিশ সদস্য, যা বাহিনীটি গঠনের পর গেল এক যুগে এটাই প্রথম। বিশ্লেষকরা বলছেন, এই সাজা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক করবে আরও।
সরকারের একটা তদন্ত করা উচিত, কিভাবে আইনশৃঙ্খলা বাহিনীর এতজন উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীরা এত বড় একটা জঘন্য অপরাধে জড়িয়ে গেলেন। এখানে আইনশৃঙ্খলা বাহিনী তাদের যে বাহিনীর পরিচালনার মধ্যে কোথাও নিশ্চয়ই একটা দুর্বলতা ছিল, গাফিলতি ছিল।
কেউ যে আইনের ঊর্ধ্বে না, এই জিনিসটি অবশ্যই আমি মনে করি মনে করিয়ে দিবে যারা এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যুক্ত, পুলিশের সাথে যুক্ত, কিংবা অন্যান্য বাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজে যারা মানে ব্যবহৃত হচ্ছে।
ক্ষমতা আর পেশি শক্তির দৌরাত্ম্যের বিপরীতে নারায়ণগঞ্জের সাত খুন মামলার রায়কে মাইলফলক বলছেন বিশ্লেষকরা, যার প্রতিফলন উচ্চ আদালতেও ঘটবে বলে আশা তাদের। Asif Zaman Sumit, Independent News, Dhaka.